আসুন আজকে দেখায় Sri Ramachandra Hospital Chennai. এখানে আমি দেখাচ্ছি এটা জেনারেল বিভাগ। এখানে একরকম পুরো বিনামূল্যেই চিকিৎসা হয় এবং খুব উন্নত মানের চিকিৎসা হয়। এখানে আমার বাবা ভর্তি ছিল, তা এখানে ভিডিও করার নিয়ম নেই, তবুও যতটা মানে করা যায় আপনাদের দেখানোর জন্য একটা করেছি ভিডিও, যাতে মানুষ জানতে পারে যে এখানে এরকম চিকিৎসা আছে। এইখানে হচ্ছে এটা কাউন্টার, এই কাউন্টারে আপনি গেলে মাত্র পঞ্চাশ টাকা নেবে, একটা বই করে দেবে, ব্যাস এটাই খরচা। আর কোনো ট্রিটমেন্ট করতে খরচা নেই, যেমন ডাক্তার দেখানো বলুন, বেড, খাওয়া, এসব কোনো খরচা লাগে না। আপনাকে ডাক্তার যা ওষুধ প্রেসক্রাইব করবে সেই ওষুধটা আপনাকে কিন্তু নিজের পয়সায় ওষুধের কাউন্টার থেকে কিনে নিতে হবে। এবং যদি কোনো সার্জারি করার প্রয়োজন হয় তাহলে সার্জারি আইটেমগুলো আপনাকে কিনে দিতে হবে। তাছাড়া বাকি সব কিছু এখানে থাকা এবং ট্রিটমেন্ট এবং খাওয়া সবই বিনামূল্যে। এই কাউন্টারটা হচ্ছে ক্যাশ কাউন্টার এবং এখান দিয়ে লিফট আছে, এই লিফটটা আপনি ওপরে যেতে পারবেন, ঠিক আছে। এইখানটা ওপিডি, এই দিকটা সোজা চলে গেলে ওপিডি, এবং এদিকে লিফটও আছে।